আবার সেই চালতায় বেড়িয়া অঞ্চলে নিয়ে অন্য এক নেতাকে গ্রেফতার করে যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলে নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিন একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সবকাশ সাহেব যে কথাগুলো বলছিল না হপলা সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই গুণের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় যারা যারা যুক্ত আছে যাদের গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশ সিবি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নীরবে কথা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ার জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণ রূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি আমার কাছে ও হচ্ছে রাজ্যাক্ষা হচ্ছে ভাঙড়ায় একজন ভোটার এটা এমন বড় ভর্তি হয় যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে সদস্যরা পিছনে দাঁড়িয়ে ছিলেন মোপাজের মোল্লা সেটাই তো বলছি শুধু মোপাজের মোল্লা নয় আরো যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তখন হলে বেরিয়ে আসবে কারণ সব কাকিমোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে দেখে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সৌকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্পেক ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙনের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক মানুষ শান্তিতে থাকুক ভাঙনের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্সের প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে

দাঁত বলো সিডিআর চেক করলে বোঝা যাবে কেউ বলে কোন হয়েছে আমার রাত 8টার মধ্যে 8টা लास्ट 8 8টা বাজলি लास्ट 30 মিনিট ফুল আওয়ার लास्ट 30 মিনিট এই মুফতি এলমুল্লাহ কোথায় কোথায় ঘুরেছেন তাকে কল করেছে কার অফিসে গিয়েছে সিসিটিভি আছে ক্যালকাটা পুলিশের নিশ্চিতভাবে সেটা যেমন জানতে পারবে আর সিডিআর বার করলে সব পেয়ে যাবে

এই এই নোংরামিগুলো বন্ধ করে দিতাম আপনি কি মনে করছেন এই পুরো রহস্য ফাঁস হবে নাকি দলের উদ্যোগ রক্ষার স্বার্থে ধামাচাপা শুধু একটা কথা বলি রুট পাওয়া গিয়েছে এই খুনের কুপার জেল করলাম যদি ধামাচাপার চেষ্টা করা হয় সিবিআই আছে রুট যখন পাওয়া গেছে বাকিটা বেরিয়ে যাবে মোল্লায় তো পুরো সাথে যুক্ত আমার কাছে আসা প্রয়োজন নেই

এটা মাথায় রাখবেন ঠিক আছে তদন্ত যদি ঠিকঠাক না হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুপার্জেল কে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে